আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছে সিইসি এবং ভিসি পদত্যাগ করতে চায় কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে দিনের বেশ আলোচিত দুজনের দুটি ঘটনা। একজন চিফ ইলেকশন কমিশনার সিইসি, তিনি রাজশাহীতে নির্বাচন কর্মকর্তাদের এক মতবিনিময় সভায় বলেছেন, কথা প্রসঙ্গে আলাপ প্রসঙ্গে বলেছেন যে নির্বাচন নিয়ে সরকার চাপ দিলে পদত্যাগ করব, এটি সিইসির বক্তব্য। আরেকদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে একটা কথা বলেছেন যে ডাকসু নির্বাচন বাধাগ্রস্ত হলে দায়িত্ব ছেড়ে সব বলে দেব। কি বলে দিতে চান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডাকসু নির্বাচন নিয়ে? অবশ্য দিনের আর এক ভাগে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি আবার সংবাদ মাধ্যমকে বলবার চেষ্টা করেছেন যে আমি আসলে পদত্যাগের কথা বলিনি, এভাবে কথাটা বলিনি, আমার কথাটাকে ঘুরিয়ে গণমাধ্যম প্রকাশ করেছে। তিনি এই কথাটা দিনের প্রথমার্ধে বললেন এক অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তিনি বলবার পর কি সরকারের তরফ থেকে তাকে ফোন করা হয়েছে, চাপ দেওয়া হলো যে আপনি এ ধরনের কথা কেন বললেন, এখনই আপনি গণমাধ্যমকে অন্য কথা বলুন। তার প্রেক্ষিতে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একথা বললেন? আবার রাজশাহীতে মতবিনিময় সভায় সিইসি বললেন যে সরকার যদি সরকারের মতো নির্বাচনে চায় তাহলে সিইসি এই চেয়ারে থাকবে না, নাসিরুদ্দিন এই চেয়ারে থাকবে না, এমনটা তিনি বলেছেন। পদত্যাগের কথা আসছে কেন? কারণ সুন্দর সময়, চমৎকার সময় তো চলছে। গত এক বছর অনন্য বাংলাদেশ, অনন্য বলতে মানে এরকম বাংলাদেশ তো কখন হয়নি, কাজেই এরকম বাংলাদেশের কর্মকর্তারা পদত্যাগ করতে চাইছেন কেন? এটাই বাস্তব, এটাই সত্য যে বিভিন্ন দায়িত্বে যারা আছেন, সিইসি উল্লেখযোগ্য পদ, চোখে পড়বার মতো পদ, তিনি যদি হঠাৎ পদত্যাগ করে চলে যান চোখে পড়বে। কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিও খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। এই মুহূর্তে আপনি খেয়াল করে দেখবেন যে সারা বাংলাদেশের দৃষ্টি এই মুহূর্তে ডাকসু নির্বাচন, চলমান ডাকসু নির্বাচন প্রক্রিয়ার দিকে, যে এই নির্বাচনটা কি হচ্ছে। কারণ এখানে খানিকটা আলোচিত ঘটনা ঘটেছে যে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে কখনো রাজনীতি করতে পারেনি, কিন্তু এবার দোর্দণ্ড প্রতাপে প্যানেল ঘোষণা করেছে এবং নির্বাচনী ক্যাম্পেইন করছে এবং নির্বাচনে বিজয়ের আশাবাদ রাখছে। সেই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চোখ, এবং সেই অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রকাশ্যে বললেন যে যদি বাধা আসে পদত্যাগ করে সব বলে দেব। কি বলে দিতে চান তিনি? তাকে কি কেউ বলেছে, কেউ কি চাপ দেওয়া হচ্ছে যে পুরো প্যানেলটা কিন্তু আমাদের পক্ষে দেওয়া হবে, এমনটা?
কিংবা সিইসিকে কি কেউ বলছেন যে নির্বাচনটা আমাদের মতো করতে হবে, যার দরুন তিনি বললেন যে আমি পদেই থাকবো না, নাসিরউদ্দিন এই পদেই থাকবে না, এমনটা কি হতে পারে এমনটা? আর আরেকটা জিনিস, যে অনন্য সময়, ভিন্ন রকম সময়, 54 বছরের বাংলাদেশের ইতিহাসে ভিন্ন রকম সময়, ভিন্ন রকম কোন দিক দিয়ে? আমরা এই যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলি, সারাদিন বলি, আমরা এক শ্রেণীর মানুষ সারাদিন ফ্যাসিস্ট বলি, আর এখন যারা আছে তারা ফ্যাসিবাদ বিরোধী। আমরা ফ্যাসিস্টের 16 বছর দেখেছি, এখন যা কিছু ঘটছে তা 16 বছরে ঘটেনি। কিন্তু এখন আমি বললাম যে সম্পূর্ণ ভিন্ন সময়। এই ভিন্ন সময়ের কারণে যেসব পদ উল্লেখযোগ্য নয়, চোখে পড়বে না, সেসব মানুষ যারা এই সরকারের বিভিন্ন সংস্থায় সরকারি প্রতিষ্ঠানে যোগদান করেছিলেন, তারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে পদত্যাগ করা শুরু করেছেন, পদত্যাগ করেছেন, করছেন। আমি বেশ কিছুদিন আগের ভিডিওতেও এমনটা বলেছিলাম। আজকে চোখে পড়ার মতো জায়গাগুলো আলাপ আসছে যে পদত্যাগ করব প্রয়োজনে। কেন পদত্যাগ করার কথা বলছেন? আজকে যে সময়টি চলছে, এই সময়ের যারা সঙ্গী, তারা কি একদিন জবাবদিহির আওতায় আসবেন না? তাদের পরিবার পরিজন নেই? তাদের পরিবার পরিজন একটু ঠান্ডা মাথায় কি চিন্তা করে না যে আজকে এই সময়টা থাকবে না, সময়টা পাল্টে যাবে? আমরা ভুলে গেলে চলবে না, অতীতেও আজ থেকে এক বছর আগেও একটা সময় ছিল, কিংবা বিগত 16 বছরের যে অতীতটা ছিল সেটাও কিন্তু একটা সময় ছিল। সেই সময়ের প্রধান বিচারপতিকে এখন কোর্টে উঠতে হয় পেছনে হাত কড়া পরে পিছ মোড়া করে। সেই সময় নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনারকে কোর্টে উঠতে হয় পেছনে হাত কড়া বেঁধে পিছ মোড়া করে, একাধিক প্রধান নির্বাচন কমিশনারকে। আজকের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তাদের মধ্যে কি এই ভাবনাগুলো আসে না যে আজকে যা চলছে তা ওই সময়ের থেকে নিশ্চয়ই ভালো নয়, বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভালো বলছে না, তো এই বলছে না যেহেতু, সেহেতু এই অবস্থার পরিবর্তন হবে। এবং পরিবর্তন হয়ে একবারও কি যারা দায়িত্ব পালন করছেন তাদের কি মনে হচ্ছে না যে আমাদের হাতেও হাত কড়া পড়তে হতে পারে? যদি মনে হয়ে থাকে, যাদের মনে হচ্ছে তারা আসলে পদত্যাগ করে চলে যাচ্ছেন। হ্যাঁ, হয়তো জুলাই আগস্টের আন্দোলন সহিংসতার পরে অনেকে স্বপ্ন দেখেছিলেন যে বিগত 16 বছরের অনেক কাজ হয়েছে, ভালো কাজ হয়েছে, কিন্তু অনেক অনিয়ম ছিল, অনেক দুঃশাসন ছিল। আমরা সেই দুঃশাসন থেকে বেরুবো, বের হয়ে একটা নতুন বাংলাদেশ নির্মাণ করব। কিন্তু এক বছর পর এসে যদি দেখেন যারা দায়িত্বে এসেছিলেন বিভিন্ন পদ পদবিতে, বিভিন্ন দায়িত্বশীল জায়গায়, তাদেরকে স্বপ্নভঙ্গ হয়নি, হচ্ছে না। স্বপ্নভঙ্গ হচ্ছে বলেই অসংখ্য মানুষ পদত্যাগ করে চলে গেছেন। অন্ততপক্ষে তারা বলতে পারবেন যে আমি তো ওই সরকারের সাথে শেষ পর্যন্ত ছিলাম না, বলে অন্ততপক্ষে মার্জনা পেতে পারেন। কিন্তু যারা এখনো পর্যন্ত দায়িত্বে আছেন তাদের মধ্যেও কিন্তু এই ভাবনাটা কুরে কুরে খাচ্ছে। এবং অনেকে সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ জায়গায় যেগুলো চোখে পড়ে সেগুলোতে পদত্যাগ করতেও পারছেন না। পদত্যাগ করলেও তার বিপদ হতে পারে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বললেন যে ডাকসু নির্বাচনে যদি কোনো প্রভাব বিস্তার করার কথা আসে তাহলে আমি পদত্যাগ করে সব বলে দেব। পরক্ষণে দিনের আরেক ভাগে তিনি বললেন যে না, আমি এভাবে বলিনি, আমার কথাটা বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। তাহলে কি তাকে কি এই কথা বলার প্রেক্ষিতে চাপ দেওয়া হয়েছে? যেটি হোক না কেন, সময় ভালো যাচ্ছে না। আজকে যে ঘটনাটা ঘটছে, অন্যদের সাথে যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে, আজকে যারা দায়িত্বশীল আছেন তারা মাস্ট একটা রিভার্স ঘটনার মধ্যে পড়বেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। একটি উদাহরণ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আমাদের এই অঞ্চলের দেশ, দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় বছর তিনেক আগে সরকার পতন হয়েছিল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং পতন হবার পরে অন্তর্বর্তীকালে যিনি দায়িত্ব নিয়েছিলেন সরকারের, রনিল বিক্রমাসিংহে, তিনি গ্রেপ্তার হয়েছেন। শ্রীলঙ্কায় সরকার পতন হয়েছে আমাদের থেকে 2 বছর 2.5 বছর আগে, আমাদের এখানে সরকার পতন হয়েছে 2 বছর 2.5 বছর পরে। এবং শ্রীলঙ্কায় সরকার পতন হয়ে শ্রীলঙ্কা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এর প্রধানতম কারণ সেখানে শিক্ষা। শ্রীলঙ্কা হচ্ছে শিক্ষিত জাতি, কিন্তু আমরা হচ্ছে মূর্খের জাতি। আমরা খুব সহসা ঘুরে দাঁড়াবো এটি বলা কঠিন। তবে শ্রীলঙ্কায় যা যা ঘটছে তার রিপিট কিন্তু ঘটছে। শ্রীলঙ্কায় সরকার পতন হয়েছে, আমরা তখন বলতাম যে শ্রীলঙ্কার মতো ঘটনা বাংলাদেশে ঘটবে না, কিন্তু বাংলাদেশে ঘটে গেছে। আজকে শ্রীলঙ্কার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অ্যারেস্ট হয়েছেন। বাংলাদেশের সরকারের প্রধান বর্তমানে অন্তর্বর্তী যিনি দায়িত্বে আছেন তিনিও একদিন অ্যারেস্ট হবেন, এতে কোনো মিস নেই। যেভাবেই বলুন না কেন, সিইসি কিংবা ঢাবি ভিসি যেভাবেই বলুন না কেন, তাদের মধ্যে হয়তো একটু ভাবনার উদ্রেক করে যে থাকবো না, চলে যাব। চলে গেলে অন্ততপক্ষে, পদত্যাগ করলে অন্ততপক্ষে এই যে বলতে পারবো যে আমি তো সেই সরকারের সাথে শেষ পর্যন্ত ছিলাম না, এই কথা বলে হয়তো বেঁচে যাব। কিন্তু যারা দায়িত্ব পালন করছেন, আপনি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, আপনি যেভাবেই নির্বাচন করেন না কেন, নির্বাচন যে একটি বিতর্কিত নির্বাচন হবে, তো যদি এই অবস্থায় এই রকম পরিস্থিতিতে যদি একটি নির্বাচন হয়, সেই নির্বাচনটি বিতর্কিত হবে। কারণ একটি দলকে ইতিমধ্যেই বাদ দিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের অর্ধেকের বেশি জনগোষ্ঠীকে বাদ দিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের কার্যক্রম সরকার স্থগিত করেছে, আর নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে। কাজে আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি নির্বাচন করবেন, আপনি এই অপরাধটা করে ফেলবেন এবং এই অপরাধের শাস্তি আজ হোক কাল হোক 10 বছর পর হোক 20 বছর পর হোক আপনাকে পেতে হবে। Crystal clear. যাই হোক, আপনি হয়তো এই ভাবনাগুলো থেকেই এমন বক্তব্য দিচ্ছেন কিনা, যদি দিয়ে থাকেন হতে পারে। যেটি হোক, যারা দায়িত্বশীল আছেন দেশের অচল অবস্থায় তাদের মধ্যে যে হতাশা কাজ করছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এবং এই হতাশা শেষ পর্যন্ত দায়িত্বশীলদের কোথায় নিয়ে যায় সেটি দেখার বিষয় এবং সেটি সময় বলতে পারবে ভালো।